Sylhet শহরের অন্যতম ব্যস্ততম এলাকা শিবগঞ্জ, এই মেইন সড়কের পাশেই ৯৮ ডেসিমেল জায়গা, যার বর্তমান মূল্য কমপক্ষে ৩০ থেকে ৩৫ কোটি টাকা। এই ইংল্যান্ড প্রবাসীর এই মূল্যবান জায়গাটি ২০২০ সাল থেকে একটি ভূমিখেকো চক্র দখল করে রেখেছিল। কাজী নজরুল ইসলাম ও এখলাসুর রহমান চৌধুরী নামের দুই ব্যক্তি কূটকৌশলে মূল মালিকদের প্রবাসে থাকার সুযোগে প্রতারণার আশ্রয় নিয়ে জমিটি অবৈধভাবে দখল করে নেন। জমির প্রকৃত মালিক আনোয়ার হোসেন ও তার ভাই এনায়েত হোসেন জানান, গত ৪ বছর তারা নানা জায়গায় ঘুরেও কোথাও কারো সহযোগিতা পাননি। অবশেষে ৫ আগস্টের পট পরিবর্তনের পর তারা পুলিশ কমিশনারের শরণাপন্ন হলে পুলিশ তদন্তপূর্বক জমিটি তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করেন।
বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা গিয়েছি, আমরা কোনো সহযোগিতা পাই নাই। আর ৫ই আগস্টের পর, পট পরিবর্তনের পর আমরা যখন স্যারের কাছে গেলাম, আমরা অ্যাপ্লিকেশন করলাম, আমাদের কাগজপত্র সব কিছু স্যার দেখলেন, গ্রহণ করলেন, আমাদেরকে সান্ত্বনা দিলেন, যদি তোমাদের জমি হয় তোমরা ফেরত পাবে। তারপরে আজকে আসে স্যার আমাদেরকে জমিটা সমঝিয়ে দিতেছেন।
জায়গা ফিরে পাওয়ায় পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতার যেন শেষ নেই দুই ভাইয়ের।
যে সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষে দিছে, পুলিশে দিছে, আইনে দিছে, আমরা যে সিম্পল করিয়া, কারণ আমরা প্রবাসী মানুষের এক নলেজ হইল গিয়া বাংলাদেশের সব মানুষ বাদ, আসলে বাদ না। আমি নিজে যে একটা ফাইন্ড আউট করছি যে আপনার রাইট থাকলে সবেও আপনারা সাহায্য করে।
পুলিশ প্রশাসন আমাদেরকে যে সহযোগিতা করেছেন, আমরা মনে করি প্রবাসী যারা আছে এখন থেকে Sylhet এ আসিয়া স্যারদের সহযোগিতা নিয়ে অনেক কিছু করতে পারবেন। তাদের বাড়ি, জায়গা, জমির সঠিকভাবে থাকলে নিরাপত্তা পাবেন।
জমির দখল ফিরিয়ে দেওয়ার দিন স্বয়ং Sylhet এর পুলিশ কমিশনার রেজাউল করিম পিপিএম সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা উপস্থিত হন। এ সময় পুলিশ কমিশনার অবৈধ দখলবাজদের হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রবাসী অধ্যুষিত Sylhet এ যে বা যারা অন্যের সম্পত্তি জোরপূর্বক দখল করে আছেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না।
যুগান্তকারী পদক্ষেপ নেওয়ার জন্য।
অত্যন্ত বেদনাদায়ক যে এটা দীর্ঘদিন ধরে এই জায়গাটা যারা দখল করেছিল তারা দীর্ঘদিন ধরে পতিত কোনো শক্তির সহায়তা নিয়ে তারা এই জায়গাটা দখল করেছিল এবং আমরা প্রত্যাশা করব কেউ যেন কারোর সম্পদ অন্যায়ভাবে দখল না করেন। এক্ষেত্রে আমরা আমাদের তরফ থেকে ভূমি প্রতিরোধ ও প্রতিকার আইনে সেটাও আমরা তাদেরকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেটা করব।
প্রবাসীদের জমি উদ্ধারে Sylhet মেট্রোপলিটন পুলিশের ভূয়সী প্রশংসা করেন Sylhet এর সুধীমহল।
আজকের এই পদক্ষেপটি বিশেষ করে আমি বলবো যে পুলিশ বাহিনী সম্পর্কে আমাদের প্রবাসীদের মধ্যে একটি ইতিবাচক ধারণা এবং একটা বিশাল আশা সঞ্চারী পদক্ষেপ হয়েছে।
প্রবাসীর এই জায়গা উদ্ধারের ঘটনাটি সিলেটের ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে। আরও অনেক প্রবাসীর এরকম জায়গা অবৈধ দখলদাররা দখল করে আছে। সেই সব প্রবাসীদের জায়গা দখলমুক্ত করতে পুলিশ সহ সংশ্লিষ্ট প্রশাসন জোরালো ভূমিকা রাখবে, এটাই আমাদের প্রত্যাশা। Moinuddin Manju, Channel S News, Sylhet.